নমস্কার, আপনাদের সকলকে স্বাগত জানাই নাইনটি নাইন নিউজ বাংলায়। আমি আপনাদের সাথে অপর্ণা। খুঁটি পুজোর মাধ্যমে সূচনা হলো কল্পতরু উৎসবে। দুর্গাপুরের গ্যামন ব্রিজ ময়দানে অনুষ্ঠানটির সূচনা হয়। মঙ্গলবার দুপুরে অনুষ্ঠানে উপস্থিত ছিলেন দুর্গাপুর নগর নিগমের প্রশাসক মণ্ডলীর চেয়ারপারসন অনিন্দিতা মুখোপাধ্যায় সহ অন্যান্যরা। সেখানে প্রশাসক মণ্ডলীর চেয়ারপারসন অনিন্দিতা মুখোপাধ্যায় বলেন, প্রত্যেক বছরের মতো এবছরও অনুষ্ঠিত হবে কল্পতরু উৎসব। পয়লা জানুয়ারি দু থেকে মেলা চলবে দশই জানুয়ারি দু পর্যন্ত। থাকছে বিভিন্ন স্টল সহ বই মেলা ও সাংস্কৃতিক অনুষ্ঠান। দুর্গাপুর সহ রাজ্যের বিভিন্ন প্রান্তের মানুষের সমাগম হবে বলে আশাবাদী তিনি।
এই অঞ্চলের প্রত্যেকটি মানুষ সকলকে নিয়ে সাধারণ মানুষের মেলা, এটা সাধারণ মানুষের একটা উৎসব, কল্পতরু উৎসব। কিন্তু বিপুল মানুষের এখানে সমাগম হয়েছে খুঁটি পুজোতেই, তাহলে মেলাতে কতখানি সমাগম হবে বুঝতেই পারছেন। দশ দিন ব্যাপী আমাদের এই মেলা চলবে এবং এই অঞ্চলের ক্লাব থেকে শুরু করে অঞ্চলের মানুষ, সাধারণ মানুষ, দূর দূর থেকে আগত মানুষ, কমিটি সকলে মিলে মিলিতভাবে এই উৎসব অনুষ্ঠিত হয়।
এখনকার মতন এই পর্যন্তই। পরবর্তী নিউজ আপডেটের জন্য চোখ রাখুন নাইনটি নাইন নিউজ বাংলায়।
আপনারা দেখছেন নাইনটি নাইন নিউজ বাংলা।
বদলাবো আমরা।